গড়াবপুর থানের নেতৃত্ব সহকারে আজকে গাজীপুরে উপস্থিত হয়েছে। আমরা জানি গাজীপুর সবসময়ে লড়াইয়ের সংগ্রামের অন্যতম রংক্ষেত্র জুনাই গড়াবপুর থানের ব্যত্যয় ঘটে নাই এই গাজীপুরে গড়াবপুর থানার সময় আমার ভাইয়েরা ভোরেরা আমার শ্রমিক ভাইয়েরা যেই প্রতিরোধ গড়ে তোলেছিল এদিকে গাজীপুর ওদিকে লড়ায়ণগঞ্জ ঢাকাকে আমরা সুরক্ষিত পেয়েছিলাম শুধুমাত্র এই গাজীপুরবাসী এবং নারায়ণগঞ্জবাসীর অভূতপূর্ব লড়াই করার জন্য সাহসিকতার জন্য প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী গাজীপুরে এই লড়াই আজকে নয় মহান মুক্তিযুদ্ধ থেকে এর আগের বিভিন্ন আন্দোলনে বিগত পনেরো বছরের ফেসিবাদ বিরোধী লড়াইয়ে আমাদের গাজীপুরের সাহসী সন্তানেরা লড়াই করেছে সবসময় গাজীপুরকে আমরা সবসময় দেখতে চেয়েছি লোলায়ন অন্যতম সংরক্ষিত হিসেবে কিন্তু আমরা কখনো খোঁজ নেই না গাজীপুরের নাগরিকরা কিভাবে জীবন যাপন করে কতটা কষ্টের সহিত গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষরা জীবন যাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি পরিকল্পনা করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস কায়েম করেছে আমরা গণবুত্থানে মেয়র জাহাঙ্গীরকে প্রতিরোধ করেছিলাম এই সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে নেই নাই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয়ে গাজীপুরে এখনো স্বৈরাচারের দোষীরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাল্লাহ আমরা এই সকল স্বৈরাচারের দোষর এবং সন্ত্রাসীদেরও বিতাড়িত করব আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা পুঁজিবাদী সন্ত্রাসীরা আমরা হুঁশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গরব ভূতানের শক্তি জীবিত আছে রাজপথে গরব ভূতানের শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকে এই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষটা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরে এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় মেয়র জাহাঙ্গীর এই জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই সকল জমি দখলের রাজনীতি পৃথিবীতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পরপর পর দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু গণ বুদ্ধারা আমাদের সাথে এসে দাঁড়িয়েছিল আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইলে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাই বলেন যদি কৃষক আন্দোলনের সুদিকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুদিকাগার আমরা গাজীপুরের শ্রমিকদেরকে সংগঠিত করতে চাই যে নতুন বাংলাদেশ আমরা আকাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের তারা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুর বাসী আমরা জানি এই গাজীপুর টঙ্গীতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই গণব উত্থানের প্রতিরোধ তৈরি করেছিল আমরা সে সকল আমাদের আলেম ভাইদের মাদ্রাসার ছাত্রদের আমরা লাউল সালাম জানাই তাদের এই অংশগ্রহণের মাধ্যমে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছিলাম প্রিয় গাজীপুর আমরা গাজীপুরে এসেছি গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি পরে